শুভেচ্ছা জানাচ্ছি। বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে চলে আসছে আবারও উন্নত জাতের দুধের গাভীগুলোর কালেকশন ও দাম দর দেখানোর জন্য। এই হাটকে কিন্তু গাভী গরুর গোডাউন বা আতুর ঘর বা গোপন আস্তানা বলা হয়। এখান থেকে কিন্তু কেনাকাটা করে অনেক ভাইরা আছে যারা অনলাইনে ব্যবসা করে, অফলাইনে ব্যবসা করে। সেই জায়গা থেকে চাইলে কিন্তু সরাসরি আপনারা এই হাটগুলো ভিজিট করে পাইকারি রেটে এই গরুগুলো কিন্তু কিনতে পারবেন। ধাপের হাট মানে আপনাকে খালি হাতে ফিরতে হবে না, লো বাজেট থেকে হাই বাজেটে সব গরু কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো চলুন দর্শক, আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করে দেখছি। তোতা ভাই কিন্তু কেনাকাটা করতেছে, এখানে দেখাশোনা চলতেছে।
দুইবারে ছাব্বিশ ভাই, দুইবারে ছাব্বিশটা দুধ।
এই যে এই যে লাইন, সুন্দর লাইন, এবং মাঠ একবার একবারে পাঞ্চিং মাঠ।
এই যে লাইন একবারে ক্লিয়ার ভাই,
এই যে মাঠ কত সুন্দর, রকনা দেখা যাচ্ছে।
ফ্রিজিয়ান জাতের গাভি, ফ্রিজিয়ান জাতের গাভি।
একবারে স্পষ্ট দেখা যাচ্ছে,
একবারে সব তলায় ক্লিয়ার।
একেবারে ক্লিয়ার আছে।
হ্যাঁ ভাই, চার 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 চার। আরে ভাই বাচ্চা, বেটি বাচ্চা।
বাচ্চা একটু
বাচ্চা তো বাংলাতে চলে গেল রে ভাই। গরু কিন্তু মাশাআল্লাহ
তলায় ভালো। এখন দলে কটা হবে?
ও ভাই এখন তাহলে সতেরোটা দূর হবে, সতেরোটা হবে।
এখন দলে সতেরো না, তাহলে সতেরো আর হলো
হ্যাঁ দুবারে চব্বিশ পঁচিশ ভাই।
বেরি না বেটা,
এ বেটি বাচ্চা ভাই,
লাখ মানে
ভাই দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ।
বেচা কিনা কত?
বেচা কেনা আপনি পঁচিশ তিরিশ হলে বিক্রি করে দেবেন।
দুই লাখ পঁচিশ তিরিশ হলে বিক্রি করবে।
দুইশো পঁচিশ তিরিশ টার্গেটে আছে দর্শক বন্ধুরা। বাকিটা দাম দর করার পরে বোঝা যাবে ইনশাল্লাহ। তবে বাচ্চাটা কিন্তু বাংলা বাচ্চার মধ্যে চলে যাচ্ছে, ফ্রিজিয়ানের বাচ্চা না, রেড ফ্রিজিয়ানে চলে গেছে।
ধার বাটে একশো একশো, ধার বাটে একশো একশো। আর দেখেন মাটির বাইরে হয়ে গায়ে দেবো, মাল তুললে আমার মাল ধরে না, ঠিক আছে?
তলা ভালো আছে গাবে, কিন্তু বাচ্চাটা তো একটু নর্মালে গেল।
তলা ভালো আছে, বাচ্চাটা একটু দুর্বল। দুশো তিরিশ,
লাস্ট বলে দিতে
দুশো তিরিশ চাইছে লাগছে। তবে গরু দুশো ভাঙে একশো পঁচাশি নব্বই হলে গরু
আশি পঁচাশি থেকে নব্বই,
ভাই পরে বের হলে সাড়ে তিন লাখ টাকার মাল পরে বের হয়।
হাইটে ভালো। লাস্ট দুশো আশি পঁচাশি টার্গেট করতেছে, তো দুশো ভাঙ্গে দাম দর আর কি দর্শক।
নব্বই বলছি।
নব্বই
গরু ভালো, গরু পার্সেন্টে ভালো, কিন্তু বাচ্চাটা একটু মানে বীজে একটু এলোমেলো হয়ে গেছে। তাছাড়া বাচ্চা বাচ্চা ঠিক হলে গরু তো হ্যাঁ নব্বই।
দুশো নব্বই সরি একশো নব্বই না, বাচ্চা ফ্রেশ হলে তো উপরে
বাচ্চা পেয়ে গেলে দুশো তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ এর মধ্যে।
হাই ভোল্টেজ বাচ্চা।
কবে বাচ্চা দিচ্ছে? বাচ্চা নাবি
একবার পানি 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 ভরা ওই সাইডে ছুটছে, এবারে পানি আছে।
আচ্ছা, দুই দিন তিন দিন দুই দিন হতে পারে, দুই তিন দিন। দাম কত পারে? দাম কত?
একটু খুলে মেলে দেখানোর চেষ্টা করতেছে দর্শক বন্ধুরা, দেখেন
তোর মাঝারি বডি হলে দুধ আছে ভালো।
দাম দর দেখাশোনা দুটাই চলতেছে দর্শক,
মানে এই ওলা আমি ওলা নাম তো
দাম চলমান,
গলা ভালো আছে, গলা তো আমি মানলাম, গলা বাচ্চা গরু মাপও লাগবে।
আমি আমার কাছে আছি।
বডি কম দর্শক, চলছে কথাবার্তা।
দুইবারে পঁচিশটা যদি দুধ না পায় দুইবারে, তারপর কথা বলে।
শুধু টাকা
দুইবার পঁচিশটা দুধ, পঁচিশটে করলে হবে। আপনি আপনার সাথে ফালতু কথা বলবি, সব আছে, কেবল দিয়েছে কাঁচা করে ভাঙে আছে।
বডি লাগবে না, বডি লাগবে না।
পঁচিশ বলতেছে, পঁচিশ হবে না, আঠারো থেকে বিশের মধ্যে থাকবে।
জাত তলায় ভালো। আশি বলছি।
একশো
হম, আচ্ছা, দুধ আছে,
একশো আশি। তলা হিউজ, তবে পানিও আছে তলাতে।
তলার পানি আছে। বাচ্চা কেমন দুই দিনের বাচ্চা আছে, বাচ্চা হইলে বাচ্চা বাচ্চা
এবার পানি পানি আছে, পানি বাচ্চা বেটা বাচ্চা সার বাচ্চা ওই সার সাদাটা
বেটা বাচ্চা নাকি? বাচ্চা ভালো, দাম কিন্তু খারাপ বলে নেই, দাম কিন্তু যথেষ্ট ভালোই বলে দিচ্ছে। একশো আশি বলছে কিন্তু দেয় না। আর এতটা পরিমাণে পানি জমা আছে তো দেখে আপনারা বুঝতে পারতেছেন।
একাশি।
একশো একাশি,
কম, এতে দুতলা মাঠ।
হম কম বেশি, সামনে পিছে কম বেশি আছে দর্শক বন্ধুরা। অবশ্যই দুধের দুধের গাভী কেনার সময় চারটা বাট কিন্তু হান্ড্রেড দেখে কিনতে হবে। এ চলে গেল চলে গেল চলে গেল, তিনটাই কিন্তু সেরা মানের দর্শক বন্ধুরা। তিনটা গাভী বাচ্চা সহ গাভী গরু তিনটাই কিন্তু সেরা মানের। দাম চলমান দর্শক, দাম চলতেছে।
হ্যাঁ হ্যাঁ পাকড়া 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 ওটা এটা এটা
আর এটা বাচ্চা কোনটা? এটা বাচ্চা এটা। আর এটা বাচ্চা পাকড়া আছে,
পাকড়া পাকড়া পাকড়া।
এই কালোটা বাচ্চা, এটা মা।
ষোলো কেজি। ষোলো দিবা দাম কত?
ষোলো। আবার ষোলো না, আবার ষোলো, আবার ষোলো ধরেন না, ষোলো হবে।
ষোলো হবে, হয় না হলে ঘুরে দেবেন করবো, দোয়া নেবে, এটা দোয়া নেবে, ষোলো হবে।
ভালো করে বুঝো, ভালো করে বুঝো।
ওপেন চ্যালেঞ্জ,
ভাই আমি বুঝছি। আগে দেন, আগে দেন, আগে দেন, আগে দেন,
চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে। ষোলো হান্ড্রেড হবে নাকি?
আগে দেন, ঘুরে দেন, দোয়া দেন।
দাম কিন্তু চলছে দর্শক বন্ধুরা, আর দুধ কিন্তু পড়ে যাচ্ছে। এই যে বাচ্চাকে অথবা খাইতে দেয়নি, দুধ কিন্তু ভরপুর।
দুধ হবে এটা।
দুধ আছে নাকি? বয়স কি? বয়স
চাম্পা সময় ভালো, একটু মাঠে একটু হালকা সাইবাল আছে মাঠে,
আচ্ছা, বয়স কেমন? বয়স ছয় দাঁত।
মাঠে হালকা সাইবাল আছে, কিন্তু মাঠ নরম আছে।
কত চাই?
শেষ পর্যন্ত দুশো পাঁচ।
দুইশো পাঁচ,
হ্যাঁ, আমি একশো পঁচাশি নব্বই হলে গরু নেবো, নব্বই হলে গরু নিবো।
একশো পঁচাশি, নব্বই হলে দেবে। বাচ্চা কি বেটা না বেটি?
এই যে বেটা বাচ্চা,
বাচ্চা একশো একশো বাচ্চা, এ বাবা বাচ্চা দেখা, বাচ্চা দেখা যাচ্ছে।
দর্শক বন্ধুরা বাচ্চাটা দেখে আসি, গাভীটা দেখলাম।
বাচ্চা বাচ্চার বাচ্চা।
আরে সেই রকম
বেটি বাচ্চা
চলো
একবারে ক্লিয়ার,
সব ঠিক আছে।
আজকে দুদিন হচ্ছে।
কাঁচা নাভি। গাভীটাও কিন্তু সেরা ছিল,
আসলে মাঠে শুধু একটু সাইওয়াল আছে, সামান্য সাইওয়াল থাকলে আবার দুধ বেশি হয়।
তাছাড়া পার্সেন্ট ঠিক। আচ্ছা,
ভালো, ওটা খারাপ না, অন্যদিকে সব ঠিক আছে।
অন্যদিকে ঠিক আছে। তাহলে লাস্ট টার্গেট করলে নব্বই, নব্বই হলে নিবে, কিন্তু দেয় না তো।
হ্যাঁ নব্বই।
ওনাদের টার্গেট মনে হয় পঁচানব্বই বা দুইশো। চলতে থাক। বাচ্চা কই?
আরে আরে এই যে বাচ্চা,
এই কালোটা? ছোট ছোট বাচ্চা সব।
ভালো বাচ্চা, এটা বেশি বাচ্চা, এটা হচ্ছে আর এটা বেশি বড়।
এটার বেটি বাচ্চা, বড় বাচ্চা,
এই যে বাচ্চা, এই যে কত সুন্দর
কেবল দুইটা তো দিয়েছে গায়ে।
একবারে খাটা, হাটের মানে গিরের উপরে। বাচ্চা ক্লিয়ার আছে।
দাম চলমান।
দুই দাঁত তো প্রথম গরু, প্রথম বাচ্চার গরু, এটা প্রথম বিয়ানের গরু।
প্রথম বিয়ান,
এবার একটু দুটো কমই হবে।
বয়সের সঙ্গে সঙ্গে দুধ বাড়বে।
বড় আছে, আরো বড়
বয়স কম তো অনেক বড় হবে এটা।
জায়গা এখনো লুজ হবে, পনেরো সর্বোচ্চ ষোলো পাতে পারি।
কত চাই? কত চাই?
হুম, দুশো ষাট চাই, আমি একশো নব্বই বলছি। গরু দুশো পার হবে আপনি গরু বেচা কেনাটা দুশো পার।
দুইশো পার।
জি, কোরিয়া ভালো, ফিগার ভালো, সাইজ ভালো।
আচ্ছা।